নমস্কার, Anandabazar.com আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন অঞ্জনের সঙ্গে, আর আজ অঞ্জনের সঙ্গে রয়েছেন কংগ্রেস নেতা দীপা দাশমুন্সী। আপনাকে স্বাগত জানাই। আপনি যখন দাঁড়াচ্ছেন তখন আমি ধরেই নেব আপনি পরিষদীয় রাজনীতি, পার্লামেন্টারি পলিটিক্সে অ্যাক্টিভলি পার্টিসিপেট করবেন বলে দাঁড়াচ্ছেন।
নিশ্চয়ই।
সেক্ষেত্রে সমস্ত 294টা আসলে বাকি 293টা ছেড়ে দিয়ে এই জ্বলন্ত আগুনে পা রাখবার কেন ইচ্ছা হলো? মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে প্রার্থী হওয়া তো আগুন ছাড়া, আগুনের উপর পা রাখা ছাড়া কোনো কিছু নয়। আপনি বোঝেন সেটা।
দেখুন, আমি অনেক বছর আগে আমার যখন বহুরূপীতে প্রথম থিয়েটারে নামি, তখন যে নাটকে আমি অভিনয় করেছিলাম, নাটকটার নাম ছিল আগুনের পাখি। এবং তারপর থেকে এই মানে তখন আমি কলকাতা শহরে আগুনের পাখি বলে পরিচিত ছিলাম। মানে সকলেই জানতেন যে দীপা হচ্ছে আগুনের পাখি, মানে জন অফ আর্কের চরিত্র। এবং সেটা একেবারে কি ধরনের চরিত্র ইতিহাসের মানুষরা সবাই জানেন যে জোয়ান অফ আর্ক কীরকম একটা প্রতিবাদী, অথচ অনেক নিজের মধ্যে ধৈর্য রেখে সে একটু একটু করে কিভাবে লড়াইটা করেছিল। এবং আমার সঙ্গে প্রিয়রঞ্জন দাশমুন্সির পরিচয়ের সূত্রটাও কিন্তু ওই আগুনের পাখির থেকে। কোথাও আমি আমার বাস্তব জীবনে আগুনের পাখিকে ভীষণ খুঁজে পেয়েছি বহু সময় বহুভাবে। আমার college life, university life, theatre জগৎ, পরে পলিটিক্সে আসা, প্রতি মুহূর্তে খুব মসৃণভাবে তো আমি আসিনি। আমি অনেক কাটার পথে অনেক আপস অ্যান্ড ডাউনস দেখে এসেছি। তো যখন এত বড় একটা সিদ্ধান্ত পার্টি নিতে চলেছে, তখন আমি মনে করলাম যে, অর্থাৎ আগুনের পাখি মনে করলো যে আগুনের পথটাই বেছে নেওয়া উচিত।
আপনি অনেক মানুষকে রিপ্রেজেন্ট করছেন, আপনি অনেক মানুষের প্রতিবাদের একটা মুখ হচ্ছেন। এভাবেও যদি রাজনীতির কেরিয়ারটাকে ভাবা যায়, আপনি যদি জিতলেন ভবানীপুরে তাহলে তো নাথিং ডুইং, আপনি জায়ান্ট কিলার। আপনি যদি হারলেন তারপরের বাঁকটা কি হবে কখনো ভেবেছেন?
তাহলেও আমি প্রতিবাদের মুখ হিসেবেই থাকবো।
থাকবেন কোথায়?
থাকবো কোথায় মানে থাকবো এই বাংলায়। 294 এর আসনে দাঁড়িয়ে আমি বলতে পারবো না, কিন্তু একটি আসন ভবানীপুর, যে ভবানীপুরের আসনে কিন্তু তৃণমূলে যদি আপনি রেজাল্ট শিটগুলো দেখেন, 2014 লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু এগিয়েছিল।
14 লোকসভা
কাজে এই জায়গাটার থেকে লড়াইয়ের জায়গাটাতে পৌঁছানো, মানে প্রতিকূল অবস্থাকে অনুকূলে আনার জন্যে স্ট্র্যাটেজি, প্ল্যানিং সব কিছু করে আমার, দেখুন, আমাকে যদি প্রশ্ন করেন, মুখের কথা নয়, আমি অন্তর থেকে বিশ্বাস করি যে ভবানীপুর কেন্দ্রে পরিবর্তন আসা উচিত। কারণ একটাই পোস্ট, বাকি সবকটা ল্যাম্প পোস্ট। এই হিটলারি শাসনটা বাংলার ক্ষেত্রে কিন্তু একেবারেই উপযুক্ত নয়।
যদি হেরে যান তখন কি আগুনের পাখি থাকবে?
থাকবো, থাকবো। কারণ মৃত্যুটা দেখুন, আমি তো রায়গঞ্জেও হেরে গেছি, সামান্য ভোটে হেরেছি, সিপিএমের কাছে হেরেছি, কিন্তু তারপরেও আমি বলছি আগুনের পাখি আছে বলেই বলছি। এবং ভবানীপুরে আগুনের পাখি জিতবে, আর যদি অগ্নিকন্যার জিত হয়ে যায় তাহলেও আগুনের পাখি আগুনের পাখি হয়েই থাকবে।